আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। Learnsmart bd থেকে আমি মোহাম্মদ জুবেল হোসেন বলছি। আজকে আমাদের বিষয়বস্তু হলো মাইক্রোসফট ওয়ার্ডের ইনসার্ট ট্যাবের টেবিলের কাজ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আমরা মাইক্রোসফট ওয়ার্ডের চলে যাই। ওয়ার্ডে চলে আসলাম। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পর আমাদের সামনে এরকম একটি উইন্ডো চলে আসবে। তো আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিব। তো আমরা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিলাম। নেওয়ার পরে আমরা সরাসরি চলে আসবো ইনসার্ট ট্যাবে, ঠিক আছে। তো আমরা গত পর্বে শিখিয়েছিলাম cover page, blank page and page break কিভাবে কাজ করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। সেই ভিডিওর লিঙ্কটি অবশ্যই আই বাটনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন আমরা আজকে ইনসার্ট ট্যাবের টেবিলের কাজ কথা নিয়ে কাজ করি। তো আমরা সর্বপ্রথম এটা হলো আমাদের ওয়ার্ক এরিয়া। তো আমরা টেবিলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমি যে মাউসগুলো রাখছি দেখেন আমার সাথে কি মাউস আমি যতটুকু নিচ্ছি আমার কলাম এবং রোগুলা কি অটোমেটিকলি এখানে চলে আসে। তো আপনার যতগুলা রো এবং কলাম প্রয়োজন আপনি সে অনুযায়ী আপনি এখান থেকে রো অথবা কলাম নিতে পারেন আপনার কাজের সুবিধার্থে, ঠিক আছে। এটা হলো ডেমো আকারে টেবিল। তারপরে নিচে দেখেন এখানে লেখা আছে InsertTable, ঠিক আছে। তো আপনি এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো রো কলাম বানিয়ে নিতে পারেন। তো আমি ইনসার্ট টেবিলে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার সামনে এরকম একটি পপ আপ চলে আসলো। তো আমার যদি মনে করেন যে আপনার 10টা কলাম প্রয়োজন, তো আমি লিখলাম এখানে 10 লিখলাম। আর আমার রো দরকার মনে করেন যে 5টা, ঠিক আছে। তো আমি এখানে 5টা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি এখানে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার সাথে সাথে সরি এখানে 510 হয়েছিল, তো আমি এখানে 10 দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার কলাম হবে 10টা এবং রো হবে 5টা। আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কি কয়টা 10টা কলাম এখানে হয়ে গিয়েছে এবং আমার রো হয়েছে কয়টা, 5টা। কলাম কোনটাকে বলে? কলামটা হলো আপনার সোজাসুজি যেটা থাকে সেটাকে বলে কলাম, ঠিক আছে। যেমন একটা কলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা এগুলাকে বলে কলাম, ঠিক আছে। তারপরে আর নিচে নিচে যেগুলাকে থাকে এগুলাকে বলা হয় রো। এই হলো আপনার ইনসার্ট, যে ইনসার্টের ইনস্ট্যান্ট বা InsertTable, এটার কাজ, ঠিক আছে। আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে আপনি যে কোনো টেক্সট দিতে পারেন, যেমন ঠিক আছে আপনি এখান থেকে লিখতে পারেন, আবার এটার কালার দিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনি যে কোনো টেবিল নিতে পারেন। আবার যদি আপনি চান যে আপনার এই টেবিলটা পছন্দ হয়নি, তো সেখান থেকে আপনি মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে কাটে ক্লিক করলে আপনার কি এই টেবিলটা চলে যাবে। তো আমি মাউসে ক্লিক করার সাথে সাথে আমার কি টেবিলটা চলে গেল। এই হলো ইনসার্ট ট্যাবের টেবিলের ইনসার্ট ট্যাবের কাজ, ঠিক আছে, ইনসার্ট ট্যাবের কাজ। তারপরে দেখেন তার নিচে আছে ড্র টেবিল। আপনি চাইলে আপনার মন মতো ইচ্ছা করে আপনি যে কোনো টেবিল এখানে তৈরি করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে এঁকে দেখাচ্ছি। তো আমি ড্র টেবিলে মাউসের মাধ্যমে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার সামনে কি হলো, ঠিক আছে, আমার একটা কলম চলে আসলো যেটা দিয়ে আমি আমার টেবিলগুলো আঁকবো। তো ঠিক আছে, আমি মাউস ধরে এভাবে টান দিচ্ছি, টান দেওয়ার সাথে সাথে দেখেন আমার কি একটা এই ঘর বা ত্রিভুজ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে এভাবে আমি টেবিল এঁকে নিব আমার মন মতো, ঠিক আছে, যতটুকু আমার প্রয়োজন হয়, ঠিক আছে। এখানে দিলাম, তারপরে এইভাবে এইভাবে, ঠিক আছে। দেখেন আমি আমার সুন্দরভাবে টেবিলটা এঁকে নিচ্ছি। এখন আপনি এখানে কলমটা এখানে রেখে ডাবল ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো লেখা লিখতে পারবেন, ঠিক আছে। আপনি ফ্রন্ট সাইজ, ফ্রন্টের কালার, তারপর ঠিক আছে আরও বিভিন্ন ধরনের এখান থেকে যে ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে ডিজাইনও নিতে পারেন, এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন। তারপরে আমি আবার এটাকে ভ্যানিশ করে দিলাম, দেওয়ার পর আবার আমরা ইনসার্টে চলে যাব, টেবিলে যাব। যাওয়ার পর আমরা শিখলাম insert table and draw table, এই দুইটা সম্পর্কে জানলাম। তারপরে কনভার্ট টেক্সট টেবিল, যে কোনো লেখাকে আপনি টেবিলে রূপান্তর করবেন, ঠিক আছে। তো আমি এখানে কিছু লেখা লিখি, মনে করেন যে বাংলা, বাংলা, তারপরে লিখি ইংলিশ, ইংলিশ, তারপরে অ্যারাবিক, অ্যারাবিক, তারপরে ম্যাথ, ঠিক আছে। তারপর মনে করেন যে আমি চারটা কি করব, মানে টেবিল আকারে কনভার্ট করবো। তো আমি আগে চারটা লেখাকে আমার কি করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর টেবিলে যেতে হবে, যাওয়ার পর কনভার্ট টেক্সট টু টেবিল, ঠিক আছে, এটার উপরে ক্লিক করলে তারপরে ওকে দেব। দেখেন আমার লেখাটা কি হয়ে গেছে, এটা আমার লেখাটা একটা টেবিলের ভিতরে রূপান্তর হয়ে গেছে। এটা সুন্দর আর একটা সিস্টেমস আছে, ঠিক আছে। এটা কাট করে দিলাম, দেওয়ার পর কন্ট্রোল জেড দিয়ে আবার আনলাম। আচ্ছা আবার লিখি বাংলা, ঠিক আছে। মনে করেন যে আমি যে কোনো লেখা লিখতেছি, ঠিক আছে। লেখা লেখার পর লেখাটাকে আবার সিলেক্ট করলাম, তারপরে ইনসার্টে গেলাম, টেবিলে গেলাম, কনভার্ট টেক্সট টু টেবিল। এখান থেকে আপনি চাইলে কি করতে পারবেন, আবার কলামটাকে আপনি বাড়াতে পারবেন। তো আমি মনে করেন যে দুই কলাম দিয়ে দিলাম, ঠিক আছে। রো তো অবশ্যই দুইটাই থাকবে, ঠিক আছে। তারপরে ওকেতে দিলাম, দেখেন আমার লেখাটা কি টেবিল আকারে কনভার্ট হয়ে গিয়েছে। এই হলো মানে মনে করেন যে ইনসার্ট ট্যাবের টেবিলের কনভার্ট টু টেক্সট টু টেবিলের কাজ। তারপর আছে এক্সেল স্প্রেডশিট, ঠিক আছে। আমি এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে আমার একটা স্প্রেডশিট চলে আসছে এখানে, হ্যাঁ। তাই আমি এখানে লিখলাম যে মনে করেন যে সিরিয়াল নাম, সিরিয়াল নং দিলাম, সিরিয়াল নাম্বার, তারপরে দিলাম 1 2 3 4, ঠিক আছে। এভাবে সিরিয়াল নাম্বার দিলাম। তারপরে যে কোনো কিছু আপনি চাইলে এখান থেকে যে কোনোভাবে টেবিল সাজিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো পরে এটাতে লেখার পরে আপনার শেষ হয়ে গেলে ডাবল ক্লিক করলে আপনার এক্সেল শিটটা এখানে কি হয়ে যাবে, দেখেন এটা ম্যাচ হয়ে গেছে। আপনি এখানে বিভিন্ন ধরনের লেখা দিয়ে এটাকে সাজাতে পারেন, হ্যাঁ।
এই হলো মূলত মনে করেন যে আবার কাট করলে আপনি এটা না রাখতে চাইলে কাট করলে এটা চলে যাবে। হ্যাঁ, এই হলো ইনসার্ট ট্যাবের এক্সেল স্প্রেডশিটের কাজ। তারপর আছে কুইক টেবিলস, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো যারা ক্যালেন্ডার নিয়ে কাজ করে আপনি এখান থেকে যে কোনো ক্যালেন্ডার নিয়ে কাজ করতে পারেন, যে কোনো কিছু, ঠিক আছে। মনে করেন যে মে মাসের একটা ক্যালেন্ডার আপনার লাগবে, আপনি এখান থেকে একটা ক্যালেন্ডার নিয়ে ডেটটা এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। ডেট আগে পিছিয়ে তো অবশ্যই হতে পারে, তো আপনি এখান থেকে চাইলে আপনি এটাও করতে পারেন। এই হইলো মূলত আমাদের ইনসার্ট ট্যাবের যে টেবিল আছে টেবিলের কাজ। তো যত একটাই লক্ষ্য থাকবে, যত আপনি কাজ করবেন, যত মানে প্র্যাকটিস করবেন, ততই আপনি এই বিষয়ে এক্সপার্ট হয়ে যাবেন। তো আমার দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই যেটা থাকবে সেটা হলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে অবশ্যই আশা করি আপনাদের আয়ত্তে এগুলো চলে আসবে। তো আজকে ছিল এতটুকুই এই ভিডিও টেবিল। অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকুন।